দেখেন কি সুন্দর করে লাফায়। হরে কৃষ্ণ। হাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। সত্যি কথা বলতে কি বুঝতে পারি না, আমার ভাগ্য খারাপ না আমি মানুষ খারাপ। কারণ মন প্রাণ দিয়ে যাই চাই সেটাই হারিয়ে যায়।
ডিঙ্কু, এই যে, এই যে।
এই যে ডিঙ্কু রাগ উঠছে, সারাদিন বান্ধা ছিল তো, খাবার দেয় না ঠিক মতো, এদিকে ফালাফালি শুরু করে দিছে। যারে বানছে তারে ঘুষে বানছে।
বসে নিলাম, এই যে আমার বসে কি করে হলে এলো কোথাও কাম হয়। খারাপ খারাপ।
ওই যে দেখেন একা একাই লাফা বানছে, খুব খেলে বানছে।
হ্যাঁ।
দেখেন কি সুন্দর করে লাফায়, ওই যে খুবই সুন্দর। দেখছেন? খাবার দেয় না দিকে রাগ উঠছে।
তোর খাবার দেয় নাই, রাগ উঠছে না, তোর খাবার দেয় নাই, তোর খাবার দেয় না গো। হ্যাঁ, এই যে, ধরো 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 ধরো। না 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 না, খাও খাও।
ওই যে বাদ দিয়ে ঘুষি দিয়ে খাবার দিছে, রাগ উঠছে, খাইবো না।
ধরো ধরো। ধরো ধরো ধরো, এই যে ধরো।
ডক্টর কাছে। এই যে দুপুরে রান্না করব, রান্না করার জন্য এই যে সবজি কাটতা নিচ্ছে, পুঁই শাক, পুরকল, তারও অনেক কিছু আছে।
জন্য।
আজকে আমার শ্বশুর আসছে, সেই জন্য আর কি হালকা পাতলা কিছু রান্না হবে। আর ওই যে গোটু মাথু বয়ে রয়েছে, ওই যে গামছা বিন্দা আর খেবে নিছে। জিম দোস্ত কে কথা ক, আর বেদনা খেবে আনছে তো কথা কম কয়।
হ্যাঁ, কথা কও।
এই যে তো সাথেই থাকেন, রান্নাটা দেখাবো নে।
মাথুর কথা কমই কয়।
এই যে গরম জল দিয়া চুপাইছি, এখন লুঙ্গি বাসুমু, টাইনে টাইনে ছুটে বেনছি।
নরম তো না, ঢাকা পরে করে হলেছে না, নরম তো না।
আকাশের আবহাওয়াটাও রোদ কম আজকে। আর এই যে লাভে বেনছে বক্তর কুকুরে লাফে লাফে দেখবা নিচ্ছে।
এই যে চামড়া চুমড়া এই লোম টুম বাঁচা শেষ, এখন কাটাকাটি করবো। বাবারে, দেশি মুরগি যারে কয়, সব দেখো খালি।
খাম না মিটে।
এটা খুব সুন্দর একটা জিনিস, এটা খাইলে। এই যে মাংস কাটা শেষ, এখন রান্না করব, তো সাথেই থাকেন। এই দেখেন কি সুন্দর বৃষ্টি নামছে দুপুর বেলা, রান্নার টাইমে বৃষ্টি হইতাছে, খুবই বৃষ্টি হইতাছে, কিন্তু এখন আমার ওই রান্না করবা নিছে।
জল
এই যে দেখেন রান্না করবা নিছে, জাটকা মাছ দিয়া, পুঁই শাক দিয়ে, আলু দিয়া একটা ঝোল হবে, কিন্তু অন্ধকার, সেই জন্য দুঃখিত। বৃষ্টি নামছে তো সে লেগে অন্ধকার হচ্ছে। এই যে দেখেন রান্না হচ্ছে বৃষ্টির মধ্যেই।
ঘরে উড়ে আছে বাবা, জল করতে আছে।
এই যে একটু ঘর পোড়া তো ওই দিক দিয়ে একটু টুপা টুপা জল পড়ে। ওই যে রান্না করবা হচ্ছে, বৃষ্টির শব্দে কিছু শোনা যায় না, সেই জন্য দুঃখিত। আর এই যে আয়োজন, তো রান্নার সাথে থাকেন, তো দেখা হবে। এই যে বৃষ্টি নামছে তো শব্দ কিছু শোনা যায় না, কারণ মাংসটা মেঘে দিবেনছি। এই যে এই স্টাইলের তেল আমার বইয়ে সিস্টেম করছে, মানে হলুদের ফাঁকি নেবো একটু। এই যে হলুদের ফাঁকি নিলাম, মরিচের ফাঁকি নিলাম, আর একটু তেল নই। এই যে মাখাটা কেমন হইলো বন্ধুরা কমেন্টে জানেন। আজকে শুধু খালি পেঁপে দিয়ে মাংস দিয়ে, আলু দেয় নাই বইয়ে, খালি পেঁপে দিয়ে রানবো। এই পেঁপে পড়ে গেল গা, হলুদ দেয়।
তেজপাতা দিলাম, তেজপাতা দিলাম, জিরা দিলাম, এই যে এটা দিলাম।
ঘুরে খাও।
এমরা বৃষ্টির শব্দ, এমরা মাংসের সব শব্দ, বাজার শব্দ। এই যে খুব বৃষ্টি হয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে বা বৃষ্টি নামছে, আধা ঘন্টা বৃষ্টি হয়েছে। রান্নার টাইমে প্রচুর বৃষ্টি হয়। এই যে ছোটো মাছ, মানে মলা ডেলা ছোটো মাছ, একদম ছোটো মাছ, এগুলা পেঁয়াজ দিয়ে ভাজি হবে, আর বড় মাছের ডিম ভাজি হবে। তো সাথেই থাকেন, রান্নার পর সব দেখা মনে আয়োজন। এই যে দুপুরে রান্না শেষ হইল, সামান্য কিছু আয়োজন। ওইটা হইলো ঝাটকা মাছের তরকারি, এটা হইলো দেশি মুরগি, আর এটা হলো ডিম মাছের, বড় মাছের ডিম ভাজি, আর হলো কুড়া মাছ মানে ছোটো মাছ। সামান্য আয়োজন হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো এখন আমরা খাবো, তো সাথে থাকেন। এই দুপুরের খাবার শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।